I love you. Will you marry me? কি হলো ঈশা?
তুমি বন্ধুত্বের নিয়ম ভেঙেছো আদি। আমাদের মধ্যে কথা হয়েছিল এসব প্রেম, বিয়ে, ভালোবাসা এগুলো কখনো আসবে না, তারপরেও তুমি।
হ্যাঁ, ডিসাইড হয়েছিল। কি করব আমি? ভালোবেসে ফেলেছি তোমাকে। কে কখন কার প্রেমে পড়বে সেটা তার ইচ্ছে হয় না। জীবনে কোনোদিন ভালোবাসবে না বলেও ভালোবেসে ফেলেছি। কি করব আমি?
আমি এটা নিয়ে আর কথা বলবো না, কারণ তুমি যাই বলো না কেন আমার উত্তর পাল্টাবে না। আমি তোমাকে বিয়ে করতে পারবো না আদি,
কিন্তু কেন?
কারণ আমার একটা অতীত আছে।
হোয়াট? আরে আমার পুরো এনসাইক্লোপিডিয়া আছে। Okay, I am sorry, I am sorry Isha, আমি শুধু তোমার সাথে আমার সারা জীবন কাটাতে চাই। তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
আমার আছে। আমি আমার অতীতকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারবো না আদি।
মানে?
আমার তখন দু বছর বয়স। আমার বাবা মা ঠিক করলো আমার দায় থেকে মুক্ত হবে। আমাকে অনাথ আশ্রমে রেখে তারা যে যার মতো আলাদা হয়ে গেল। সে ছোট বয়স থেকে আমি জেনে গেলাম আমি একা। একা থাকাটা অভ্যেস হয়ে গেল আমার। একদিন এক ধনী পরিবার থেকে আমার বিয়ের সম্বন্ধ আসে। রাজি হইনি আমি। বড়দি আমাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আমি কোনো রকম সম্পর্কে বাধা পড়তে চাইনি। ভয় করত যদি সেও আমার বাবা মার মতো আমাকে ছেড়ে চলে যায়। ছোট বয়সে বিচ্ছেদের কষ্টটা সহ্য করে নিয়েছিলাম, কিন্তু আবার এরকম হলে সেটা হয়তো আমি আর সইতে পারবো না। তাই ঠিক করলাম আশ্রম ছেড়ে চলে যাব, কিন্তু বিয়ে করব না।
ঈশা, ঈশা দেখো আমি কতটা ভালো, কতটা সৎ তার প্রমাণ আমি তোমাকে দিতে পারবো। তবে হ্যাঁ, আমাকে দেখে যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই ছেলেটার উপর বিশ্বাস করা যায়, তবে প্লিজ আমাকে একটা সুযোগ দিও। ঈশা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না।
আকাশের প্রতিশ্রুতি আমার জীবনটাকে বদলে দিয়েছিল। শেষ পর্যন্ত আমি আমার ঘর পেলাম। এখানে আমি সম্পর্কের মানে বুঝলাম, তাদের পেলাম যারা আমায় সত্যি ভালোবাসে। আকাশ সবসময় খেয়াল রাখতো আমার দিকে, সবসময় চেষ্টা করতো আমি কিসে খুশি হব। আকাশের মায়ের মধ্যে আমি আমার মাকে খুঁজে পেলাম।
আকাশ আমার ভালো গুণগুলোর প্রশংসা করত। যদি ওর কিছু পছন্দ না হতো সরাসরি আমাকে বলে দিত, আর আমিও ওর ভালো লাগার মতো করে নিজেকে তৈরি করতাম। আমার ইচ্ছে অনুযায়ী অনাথ আশ্রমে আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল। সবাই খুব খুশি হয়েছিলেন। পুরো দমে আমাদের বিয়ের তোড়জোড় শুরু হয়। আমি যা চাইতাম আকাশ আমাকে সেটাই দেবার জন্য হাত বাড়িয়ে দিত। একদিন শখ করে গাড়ির স্টিয়ারিং এ হাত রেখেছিল। বড় খুশি মনে নিজের হাতে ধরে ও আমাকে ড্রাইভিং শিখিয়েছিল। আর সেদিন।